আজকে আমি নিউরো মার্কেটিং এর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে মানুষ আসলে কি কিনে। মানুষ হচ্ছে যে বেনিফিট অফ বেনিফিট কিনে। লাইক হচ্ছে যে আপনার একটা প্রোডাক্ট আছে বা আপনার একটা সার্ভিস আছে, এই সার্ভিসে আপনি জাস্ট বললেন যে আপনার সার্ভিসের মাধ্যমে মানুষের ব্যথা কমে বা আপনার সার্ভিসের মাধ্যমে মানুষের হচ্ছে হাঁটাচলা করতে পারে। আপনি যদি জাস্ট এই বেনিফিট বলেন তাহলে কিন্তু মানুষ আপনার কাছ থেকে অত কেনার জন্য আগ্রহ হবে না। বাট আপনি যখন বেনিফিটের চেয়েও আরো বেনিফিট বলবেন, লাইক হচ্ছে যে ইমোশনাল বেনিফিট, যে লাইক হচ্ছে যে মনে করেন আপনার একটা প্রোডাক্ট আছে, সেটা মনে করেন ড্রিল মেশিন আছে, এখন আপনি ড্রিল মেশিনটা দিয়ে ওয়াল শুধু ছিদ্র করা যায়, আপনি এটা বললেন। কিন্তু আপনি যখন বলবেন ড্রিল মেশিন দিয়ে ওয়াল ছিদ্র করার মাধ্যমে আপনি যেই যেই একটা আপনাদের ছবি যখন দেওয়ালে টানাবেন তখন দেখবেন যে আপনাদের দুইজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, আপনাদের মধ্যে ইমোশনাল কানেকশন বাড়বে। এভাবে যখন ভালোবাসার কথাগুলো বলবেন মানুষকে, বা এটা দিয়ে আপনি কি বেনিফিট পাবেন, লাইক হচ্ছে যে আপনি হচ্ছে আপনার সার্ভিসের মাধ্যমে আপনার ব্যথাটা কমে যায়, কিন্তু আপনি ব্যথা কমার পাশাপাশি আপনি যখন মানুষকে বলবেন যে আপনি যদি ব্যথা কমে তখন দেখা যাবে আপনি সুন্দরভাবে আপনি অফিস করতে পারবেন, আপনি ফ্যামিলিকে সুন্দরভাবে টাইম দিতে পারবেন ব্যথামুক্তভাবে, তখন আপনাদের ফ্যামিলির সাথে মানুষের সাথে কানেকশন বাড়বে, আপনি অফিসের যে কাজ বা আপনার যে অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাগুলো কমে যাবে। এইভাবে যখন আপনি মানুষকে বলবেন তখন মানুষ হলো জিনিসটাকে খুব সহজে গ্রহণ করবে। সুতরাং আমাদের বিক্রি করতে হবে, সেল করতে হবে বেনিফিট অফ বেনিফিট। দেন হচ্ছে যে মানুষ কিনে হলো ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন কি? মানুষ চায় যে অ্যাকচুয়াল পরিবর্তন, মানুষ মোটিভেশন চায় না। আপনি জাস্ট আপনার প্রোডাক্ট সম্পর্কে মোটিভেশন দিচ্ছেন বা উপকারিতাগুলো বলতেছেন, এইগুলো মানুষ চায় না। মানুষ চায় যে অ্যাকচুয়াল ট্রান্সফরমেশন, যে এটার মাধ্যমে আসলে কি উপকারটা পাবে, আসলে তার কি লাভটা হবে, সেই ট্রান্সফরমেশন চায়। মানুষ চায় হচ্ছে যে ইমোশনাল যেই ব্যাপারটা, লাইক হচ্ছে যে মানুষ চাইলে হচ্ছে তার পেইনটা কমে যাক, তার হলো হচ্ছে ডিসকমফোর্ট কমে যাক, তার হলো যে কষ্টটা আছে কষ্টটা বা তার যে ভয় আছে এই জিনিসগুলা থেকে তারা তারা মুক্ত হইতে চায়। তাদেরকে এইভাবে বলতে হবে। মানুষ কিনে হলো প্রমিস, আপনি হচ্ছে তাদেরকে প্রমিস করলেন আপনি যে তাদেরকে কত ভালো বেটার সার্ভিস দিতে পারবেন বা আপনার প্রোডাক্টের মাধ্যমে কত ভালো বেটার সে ফিল করবে, এই জিনিসগুলো যখন বলবেন তখন মানুষ হচ্ছে যে এটার মাধ্যমে আপনার প্রোডাক্ট সম্পর্কে আকৃষ্ট হবে। সুতরাং আমাদের উচিত হচ্ছে মানুষকে আমরা কত ভালোভাবে তাদেরকে তার যে ফিয়ার আছে বা তার যে পেইন পয়েন্ট আছে আমরা কত ভালোভাবে সেটা রিলিজ করতে পারবো, এই জিনিসটা আমাদেরকে খুব বেশিভাবে খেয়াল করতে হবে। এবং আমরা যদি একটা সার্ভিসকে যদি আরও স্ট্রং করতে চাই তাহলে হচ্ছে আমাদের দুইটা রুট মানতে হবে। সেটা হচ্ছে যে একটা হচ্ছে সেন্ট্রাল রুট, একটা পেরিফেরাল রুট। সেন্ট্রাল রুট হচ্ছে আপনার প্রোডাক্টের কি কি লজিক্যাল ব্যাপারগুলো আছে, এই লজিক্যাল ব্যাপারগুলো আপনি বেশি বেশি ফোকাস করবেন। আপনি লজিক দিয়ে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন জিনিস উত্থাপন করবেন, লাইক রিসার্চ বেসড যে জিনিসগুলো আছে সেই ডাটাগুলো আপনি দিবেন, এটা অনেক বেশি লজিক্যাল হবে। এবং আপনার প্রোডাক্টের পেরিফেরাল রুট আছে, এই পেরিফেরাল রুটটা হচ্ছে যে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে মানুষের যে পেইন, মানুষের যে ফিয়ার, এই জিনিসগুলো আপনি রিলিজ করতেছেন, এই জিনিসটা আপনি ফোকাস করবেন। এইভাবে আপনি আপনার প্রোডাক্টকে আপগ্রেড করতে পারেন, মানুষকে সুন্দরভাবে প্রকাশ করতে পারেন। তো মানুষ হলো যে মানুষ আসলে এক্সট্রা ফিল চায়। এক্সট্রা ফিল বলতে মনে করেন একটা টঙের দোকান আছে, হ্যাঁ, আপনার ঘরেও চা আছে, কিন্তু আপনি ঘরতে চা না খেয়ে আপনি টঙের দোকানে চা খাচ্ছেন। এর অর্থ হচ্ছে যে মানুষ হচ্ছে যে একটা এক্সট্রা ফিল চায়, এক্সট্রা আনন্দ চায়। এখানে গেলে তার একটা একটা আনন্দ সৃষ্টি হয়, সে বাইরের পরিবেশের সাথে চা খায়, তার ভিতরে একটা শান্তি কাজ করে। তো মানুষ হলো এই জিনিসগুলো আসলে কিনতে চায়। এবং মানুষ মানুষের মধ্যে আরও কিছু জিনিস আছে যে জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে মানুষ হচ্ছে যে একটা সেফটি চায়। কিরকম সেফটি? মানুষ হচ্ছে যে আপনার প্রোডাক্টের মাধ্যমে তার হলো হচ্ছে একটা সেফটি এনশিওর হলো, যে মানুষ হলো হচ্ছে আপনার প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে তার যে তার যে হলো হচ্ছে বেঁচে থাকার যে একটা সেফটি, হ্যাঁ, এই সেফটিটা সে পেয়ে গেল। মানুষ চাই হলো ফিয়ার অফ অ্যাভয়েডেন্স। মানুষ হলো মানে পেইনের যে পেইন যে আছে বা ডিসকমফোর্ট আছে, এই ডিসকমফোর্টের থেকে বাঁচতে চায় বা এটাকে অ্যাভয়েড করতে চায়। মানুষ চাই হলো হচ্ছে এনার্জি কনভার্সন চায়। মানুষ হলো হচ্ছে যে কোনো কিছু খুব খুব কম কম কষ্টে আপনার জিনিসটা গ্রহণ করতে চায়। লাইক হচ্ছে যে মানুষের যে একটা এনার্জি কস্ট আছে, এই এনার্জি কস্টটা থেকে মানুষ হলো বাঁচতে চায়। এবং মানুষ হলো চায় পেইন এবং প্লেজার চায়। মানে পেইন বলতে মানুষ হলো হচ্ছে একটা প্লেজার চায় এবং গেইন চায়। তো আপনার প্রোডাক্টটা ব্যবহার করার মাধ্যমে তার একটা ভালো একটা প্লেজার ফিল হলো এবং সে একটা ভালো কিছু লাভ করলো, এই জিনিসটা মানুষ চায়। সুতরাং আপনার প্রোডাক্ট সম্পর্কে এমন ভালোভাবে ব্যাখ্যা করতে হবে যেন মানুষ হলো যে আপনার প্রোডাক্ট সম্পর্কে একটা ট্রাস্ট তৈরি হয় এবং আপনার প্রোডাক্টটা খুব সহজে মানুষ কিনে নিতে পারে। Thank you.